হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, আর ভিডিওটা পুরো ফুল দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে guys? Meme Gaurnagar official channel, link description box আছে, ঠিক আছে? আপনারা ভিডিওটা পুরো ফুল দেখেন। আজকে আমাদের বেটা সোয়ার বাপে নতুন একটা বাড়ি বানাইছে, কিন্তু ঠিক আছে আমরা বাড়ির রিয়াকশনটা দেখি, বাড়িটা কিবা করে বানাইলো, কত লাখ টাকা গেলো, ঠিক আছে গাইস আমরা দেখে নই, ঠিক আছে? আপনারা সবাই দেখেন। স্টার্ট করলাম, ভিডিওটা পুরো ফুল দেখেন, স্টার্ট।
এই ঘরটাত এত টেহা গেল না, স্বপ্নে ভাবং নাই এত টেহা টেহা যাইবে।
কত টাকা যে গেছে আর হুম হ্যাঁ এত টাকা যাবো আমাদের বেটা স্যার ভাবেই নাই।
এই ঘর দোয়া বাদ দিয়ে যদি মুই মাটি দুই তিন বিঘে কিনলুম হয়, তাও বান মোর লাভ হইল হয়।
হুম তাই নি?
এমার দুই মাই ছায়ের বুদ্ধি শুনি টেহা গুলে মোর খালি নষ্ট করলুম।
হ্যাঁ হুম
কি হইবে, ওই পুরেন ঘরতো ঘুম পাড়া লাগবে, এই নতুন ঘরতো ঘুম পাড়া লাগবে।
নতুন ঘরেও তো ঘুম পার না। যাই হোক গাইস, জানেন কি যে আমি কই এই কিপটা মাইসে যে এত লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে যে মানে বাড়িটা বানাইছে, তাহলে কত ভাবেন, কত বড় কথা এটা, এই কিপটা মাইসে যে বানাইছে। যাই হোক, এখন আমাদের বেটা সর বাপে আরো কি কয় সেটা দেখে নয়, ঠিক আছে? বাট বাইতে তো কইলো যে পুরান বাড়িতে থাকলেও একই কথা, নতুন বাড়িতে থাকলেও একই কথা। গাইস এখানে সেটা তো কোনো কথা না, বাট আঙ্গ ভিডিওটা দেখার কোনো কথা, ঠিক আছে? আমরা দেখে নয়, ঠিক আছে? দেখেন আপনারা, স্টার্ট।
লাভত থাই খালি মোর তবিলটা খালি করাইল।
ও মধ্যখানে নিজের খরচা বানাইলো, সেটা বুঝাইছি।
হ্যাঁ গো, তোমরা এলাও বাজারত যান নাই?
হ্যাঁ
কে বাজারত যায় কি হবে?
কি হবো?
তোমাক না কলক মই একটা কাপড় আনি দেও।
হ্যাঁ
টাইম নাই টেবুল নাই, পাগলা একটা গান কো।
তাই কি?
ঘরতে শোক পশে মোর সং সঙা হয়েছে, আরো তো কাপড় লাগে।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক গাইস দেখেন মানে আমাদের বেটা সর বাপের মানে সবকিছু সব শেষ, মানে পয়সা দশ লাখ টাকা দিয়ে বাড়ি বানাইলো, এখন মানে কাপড় কিবা করে কিনে দেবো হেটার বুঝাইতেছে, কিন্তু এখন কাপড়টাও কিনে দেখাতেছে না, এবার মানে পয়সা ছাড়াই গেছে, ঠিক আছে গাইস? আর দেখি এখন কাপড়টা মানে বউরে কিনা দেয় না না সেটা দেখে না আমরা, ঠিক আছে? আঙ্গ দেহার মধ্যে সে দেখে নয়, এখন ভিডিওটা পুরো ফুল দেখেন আপনারা, কন্টিনিউ থাকেন। দেখি স্টার্ট করলাম, স্টার্ট।
তা লাগবে নহয় কাপড়।
হুম
কালকে কি মুই পুরান কাপড় পিন্দি লক্ষ্মীপুরত যাইম?
হুম ও লক্ষ্মীপুরে যাবো।
আমরা না গামছা পিন্দি যাই, তাতে কি হয়?
হুম হ্যাঁ
ও মাই, কালকে হাজার হাজার মাইছাওয়া বেছাওয়া মানুষ আসবে, ওনার সামনে মুই এলে কাপড় পিন্দি যাইম।
ও তাই নি?
আচ্ছা, তোমার পয়সা দিয়ে না দেন নাই কিনি, সত্যের মনে ধারে দাও, মুই পয়সাটা পাইলে ঘুরি দিম না।
হুম ও হো।
আচ্ছা, তোমরা পাইবেন কত টেহা করি কত?
যাই হোক গাইজ, বুঝেন জানি মানে কি পয়সা ধারে চাইতেছেন বেটা সর বাপের কাছে, এহেন দিহি বেটা সর বাপের দেয় না নাই পয়সা, হেটা দেখে আমরা, ঠিক আছে? আঙ্গ দেহার মধ্যে আছে দেহার আমরা দেই কেন, দিহি দেয় না নাই হেটা দেখুন না, আঙ্গ অন্য কিছু না, ঠিক আছে গাইজ? এহেন দিহি যে কত টেহা পায় আর কত কিবা করে দেয় হেটা দেখি আমরা, ঠিক আছে? স্টার্ট।
দশ হাজার করে দিবে।
ও দশ হাজার করে।
তোর না দশ হাজার টাকার পাছত মোর বিশ হাজার টাকা খরচে হয়েছে, আর ওই টেহা দিয়ে তুই কাপড় কিনবে চাস।
হুম হুম হ্যাঁ
দস্তুর মতে ওই টেহা তুলি আনি মক দিব।
হ্যাঁ
তেহার গন্ধ শুনবে দিবেন নহং তোমাক।
আচ্ছা
যাই হোক গাইজ, টেহার গুণ মানে শুনবার দিব না হন, মানে টেহাডি পাইলেও তো দেখাবো না, ঠিক আছে। এহেন দিহি কি কয় হেটা দিকে আর অঙ্ক দেখবা লাগা আছে দিহি এন আর পয়সা পাইলে বাদে দেয় না নাই হেটা দিকে, আর বেটা সর বাপের কাছে কেন পয়সা আর না হারানো নাই হেটা দিব না, ঠিক আছে। এহেন আমরা দিহি কোনটা করে স্টার্ট।
ঠিক আছে, মগ না দিস নাই, ওলে টেহা দিবে তোমাক ব্যবসা করবে, কিসের কাপড় কেনা?
হ্যাঁ হ্যাঁ
ওই ব্যবসা করে লাভ করি তো কাপড় কিনিম।
তাই নি, হ্যাঁ কি মানে দোকান দেবো হেটা দেবো না গো।
তা কিসের ব্যবসা করবু শুনং?
ওই টেহা মোর ভাইক দিয়ে ব্যবসা করাইম।
হ্যাঁ
কি কলা? খবরদার ওই কথা কইস না।
কে
তোর শেষরা ভাই মঠাই কত টেহা নিয়ে গেল আজ পর্যন্ত ঘুরি দিল না।
যাই হোক দেখেন মানে কি মানে ওর ভাই বলে মানে কি মানে কি বেটা সর মানে কি জানি কয় হালা, মানে বেটা সর বাপের হালা। যাই হোক এহেন দিহি কোনটা কয় এহেন হেডাঙ্গ দেহ নেবো, ঠিক আছে। এহেন দিহি যে পয়সা দেয় না নাই এহেন হেটা দিকে নয়, ঠিক আছে। আঙ্গ দেয় না নাই মানে এহেন পয়সা ওর বাপের কাছে দেয় না নাই হেডাঙ্গ দেয় নেবো, এহেন আঙ্গ অন্য কিছু দেখার মতো নাই। এহেন দি দেয় না নাই হেটা দিহি যে পয়সাটা দিলে বাদে মানে বলে বিজনেস করবো। যাই হোক এহেন একটা ব্যবসা করবো, যেহেতু মানে পয়সাটা দিব না নাই আঙ্গ হেটা দেওয়া একটা বহুত ইচ্ছা আছে, আঙ্গ হেটা দিই কেন আমরা, ঠিক আছে। রো স্টার্ট। হুম
ই মনে হয় কয় লাখ টেহা দিছে।
ও কয় লাখ টাকা দিছে, হুম তাই নি,
ওই পঞ্চাশ টাকা একশো টাকা দেয় আসলে হাতত।
মুই কি দেং ছায়া নিয়ে যায়, মুই শোক হিসেব করছং।
ও পয়সা চাইয়ে না যায়। হ্যাঁ
এই যাওয়া পঁচিশ বছরত দশ পাঁচ টেহা নিতে নিতে পনেরোশো পঁচাত্তর টেহা জের ফেলাইছে।
হ্যাঁ ও
মানুষের বোনায় কত দেয়।
যাই হোক বুঝো কিন্তু যে এত পঁচিশ বছর ধরে বিয়ে করছে ওর বাপে, মানে পঁচিশ বছরে কত পাঁচটা পাঁচটা করে নিতে নিতে পনেরোশো পঁচাত্তর টাকা মানে বাহি হয়েছে। এখন এডি পয়সা এখন দেবার লাগা হয়েছে, মানে এখন দিবার নিকে করতেছে। যাই হোক এখন আঙ্গো দেয় না নাই হেটা দেবো আমরা, ঠিক আছে। স্টার্ট। হুম
মানুষও শ্বশুর বাড়ির থাকি বহুত কিছু পায়।
হুম তাই নি,
হয়েছে থ তোমার কথা।
হুম
কালকে মুই টেহা তুলি আনি ভাইসং মুরগির ফার্ম খুলিম।
ও মুরগির ফার্ম খুলবো, যাই হোক।
খুলিস ভালা কথা, তোর মুরগি জানি এই ঘরদাসি হাগে না।
হুম তাই নি,
মুরগি খাওয়ার আশা করলে মুরগির পায়খানারও গন্ধ অল্প সহ্য করা লাগবে।
ও হ্যাঁ
ও মা, ভাত হয় নাই, ওকে
যাই হোক এই যে আমাদের বেটা সহায় হেন আঙ্গো বেটা সহায় কি কয় হেটা দেহ নাঙ্গো, ঠিক আছে। অন্য কিছু দেখুন যেমন আঙ্গো বেটা সহায় কি কয় হেটা দেবো আমরা, ঠিক আছে। গাইস আপনারা পুরো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখেন, আর আমাকে দেখবার লাগা আছে স্টার্ট, মানে হেন দি বেটা সহায় নিশ্চয় নয় অন্য কিছু একটা করবো, ঠিক আছে। দিহি দেখি রাও স্টার্ট। হুম
ঠেলাই পেটের মধ্যে এন্দুর দৌড়ে ফেলেছে।
ও বাচ্চা মানে গেছে।
ওই এন্দুর মারা বিষ খা।
হুম হ্যাঁ
থৌ, তুইও আরো মজা করিস গো।
তাই নি,
কে ভালা কথা কইছে তো, পেটও ভরবে এন্দুরও মরবে।
হ্যাঁ ও হো
তোমার হিসাবে মুই ঠ্যাং চুড়া দিয়ে ভাত বানাইম না।
হ্যাঁ
গ্যাসটা ফুরাইছে এক সপ্তাহ হল, ভরানি কথা নাই।
হ্যাঁ
কে অল্প টিপি টিপি ঝোলাইবের পাস নাই।
টিভি টিভি জ্বলাবা নিয়ে গেছে, দেখছো?
হ্যাঁ, ওটি প্লাস্টিকের কলগেট পাইছেন না, টিপি টিপি এক সপ্তাহ চলাবেন মুই।
হ্যাঁ
প্লাস্টিকের
যাই হোক দেখো মানে গ্যাসটা পড়েছে হেন ওইটা বলে মানে টিপাই টিপাই জ্বলাবা নিয়ে গেছে। দেখো আরো কোনো ইয়ার মধ্যে আরো কথা আছে, আর কথা নাই। এহেন দিহি আমাদের বেটা সোহান কি কয় হেডা দেখবা লাগাছে আঙ্গো, অন্য কিছু না। এহেন দিহি কি কয় আঙ্গো হেডা দেখবা লাগাছে পুরা পুরা স্টার্ট। এহেন ওর বাপের কথা আর ওর মায়ের কথা বাদ দে, এহেন আঙ্গো বেটা সোহা কি কয় হেডা দেখো না স্টার্ট।
হয় ভালা আছে।
তোর ফির সিলিন্ডারটা আনি দিতে কুটি টাটায়।
হ্যাঁ
আমার মাও চাষিরা খড়ি দিয়ে রান্ধি জীবন পার করিল।
এই জামানাত মুই খড়ি দিয়ে রান্ধিম, তা তো খড়িও বাড়িত নাই।
হেডা এসে হেন নি তাই নি
এই বান্দরটা সারাদিন ঘুরি বেড়ায়, চারটে খড়ি আনি দিবেন না পাইস?
তাই নি।
ও এলা মরে দশ হইলে বাদ দে তো আম্মা, মক দশ টাকা দে তো, মুই বাজার যা পারাটা খাইম।
হুম ও হো যাই হোক, এখন আমাদের বেটা সবাই কি পরোটা খাবো, মানে এখন তো পরোটা খাবার নিয়ে বসে দেবো, এটা কোনোদিনও বিশ্বাস না, আমার বিশ্বাস হয় না। যাই হোক এখন আমাদের দেখবা লাগা আছে যে এখন পরোটা খাওয়ার জন্য দশটা দেয় না নাই, আমার এটা তো কোনোদিনও বিশ্বাস না যে বেটা সর ভাবে দেবো যে নাকি একটি হেদা মদন কুটকি মানে মদন কুটকুটি নি তো হেনা কিনা খাবার কয়, তাহলে ও দশটা দিয়ে পরোটা খাবার দেবো, এটা আমার কোনোদিনও বিশ্বাস না। ঠিক আছে গাইস, এখন দিহি আর কি কয় সেটা দেখবা লাগা আছে, আমরা দেখে নেব স্টার্ট।
র কালকে দশ হাজার টাকা তুলি আনি দশ টাকা দিম এলা।
ও হো দশ হাজার টাকা তুলে এনে দেবো।
ওই দশ হাজার টাকা থাকি দশ টাকা নিম মুই, ওই টাকা গোটায় মক লাগবে মোবাইল কিনিম।
হ্যাঁ ও হো
মোবাইল এলা তোর মুখ দিয়ে ঠেসি ঠেসি দিম। টেহা পাং নাই দুই বাপ বেটার মোর টেহার উপরে কি লোভ, পাঁচ পয়সা কাকু দিবেন নহাং, মুই বিজনেস করিম।
লোভ দেখছো, হ্যাঁ বিজনেস করবো।
মগ দিলে তো এক পোয়া মাটি বন্ধকত নিবের পাং।
হ্যাঁ
ওই তোমার মাটির দালালিত মুই নাই, মুই ব্যবসা করি তোমার মাটি বন্ধক নিম।
নাই যাই হোক,
তোমরা তো সিমরামি করিয়ে চলবেন, এই সংসারটা মুইয়ে চলাইম।
যাই হোক দেখেন মানে পয়সা পা নাই তার আগে দেন মানে কি বেটা সব চাইতেছে, বেটা চোর বাপে চাইতেছে, বেটা সব ওইটি হাতে মোবাইল কিনবো আর ওর বাপে এক পা মাটি বন্ধক রাখবো, দেহ কত বড় আশা। যাই হোক এখন ওর মাই কইতেছে যে পয়সাটা দিম না, যেহেতু বেটা সর বাপে কি বাপে মানে কইতেছে আমার দিবি পয়সাটা, এখন কিন্তু দিব না। এখন আমারও দেখবা লাগাছে যে দেয় না নাই সেটা দেখে নয়। ঠিক আছে গাইস, এখন আঙ্গ দেখবা লাগাছে, এখন আমরা দেখে নই পুরো ফুল দেহ, একটু আর অল্প আছে ভিডিওটা পুরো ফুল দেহ। ঠিক আছে স্টার্ট করলাম, দেহ স্টার্ট।
তোমরা দুই বাপ বেটা বসে বসে খালি খান, মুইয়ে সরকারি চাউল আনং, মুইয়ে অরুণোদয়ের পয়সা পাং, মুইয়ে জব কার্ডের কাম করি টেহা পাং, ওলে দিয়েই তো তোমার সংসারটা চলে।
হ্যাঁ হ্যাঁ অরুণোদয়ের পয়সা, হ্যাঁ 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 সংসার চলতেছে।
আর তোমরা খালি মাটিয়ে বন্ধকত নাও।
হুম হ্যাঁ গেল গেল লাস্টে।
গেলুম মুই, কাপড় একটা কিনেই লাগবে।
যাই হোক গাইস, এহেন দিন মানে বেটা চোর মাই লাস্টে গেল গা, মানে হেন এত প্রেশার দিছে। যাই হোক হেন আঙ্গো অন্য কিছু দেখবা লাগা নাই, হেন আমাদের বেটা সোয়া কি কয় আর ওর বাপে কি কয় না হেটা দেখবা লাগাছে। ঠিক আছে আমরা দেখি হেন দেখি কি কয় স্টার্ট। হুম
কিনিস রে মায়ু কিনিস, তোর খালি চোরার একবার বেমার ধরলে হয়, বংশ শুনতে ছাপা হবে।
কি নেই হ্যাঁ সরাই কেরাবো ওহো
এমাক আরো সরকারে দুনিয়ার পয়সা দেয়, আর কি দাদাগিরি।
দাদাগিরি।
ওই জন্য রে তো বাবা মুই চুপচাপ থাকং।
হ্যাঁ
আচ্ছা তুই এত মাটি সম্পত্তি কিনি কি করবো?
কি করবি? হ
তুই মরলে তো মুই এলে সব বেচে খাইম, ভালো ভগন খায়া দায়া হে মরবু।
হ্যাঁ
এই এই নেতর কয় কি রে?
কি কয় না যাই হোক বুঝেন, কিন্তু এহেন আমি কথাটা কবার চাই যে কইছে যে যে তুই মানে এত মাটি সাইডে দিয়ে কি করবি, মানে এহেন বুঝাইতেছে যে এ না মানে কি মানে এনে কি কথা মানে এটা বোঝা পারতেছে।
পাগলা খেপছে।
যাই হোক মানে আর কিছু কবার লাগা নাই, ওর বাপে মরলে বাদা বেটা সবাই না বেঁচে বেঁচে বয়ে বয়ে খাবো। যাই হোক এহেন আর কিছু কথা কয় না, এহেন আর ওর বাপে কি কয় আর হেটার দিকে নাই ইশার। হুম
কি খেসরা ছাওয়ারে এটে।
হ্যাঁ কি ক্ষেত্র বলে?
আর কথাটা তো হয়, মুই তো ভাবং নাই।
হ্যাঁ
মুই এই চিমড়েমি করি খায়া না খায়া মাটিগুলো যে কিনং, মুই মরলে না এই নেতরটা শোক বেচে বসি বসি খাইবে।
হ্যাঁ হ্যাঁ বেশ তাই করবো।
না, এলা খাওয়া দাওয়াত অল্প ধ্যান দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
জীবনত মেলা চিমড়েমি করলুম।
হ্যাঁ
না, অল্প বাজারত যাং, একশো গ্রাম মুড়ি আর পাঁচ টাকার পায়েল চানা কিনি আনো, আজকে হাউস করি খাইম, আর চিমড়েমি করবেন নং।
বাজারে যাবো তাই নি, পাঁচ কে রানবো তাও বেশি করে আনবো না, বুঝছো তোমরা?
এ মোর ছাতিটা কুতি রে, অল্প বাজারত যাইম।
হ্যাঁ তাই নি।
না থাক, রোদত ফির ছাতির রং জ্বলি যাবে।
বা দেখছো গাইস তোমরা দেখো মানে রোদে যাবো ছাতিটা তাও মানে নিয়ে যাবো না, ওই রোদে গেলে ছাতিটা পুড়া যাবো। দেখো কোন লেভেলের গিফটে। যাই হোক এখন আর কিছু কম না, ভিডিওটা শেষ। আর গাইস তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Meme Gaurnagar official channel link description box আছে গাইস। আর ভিডিওর মেকানিক মানে রিয়াকশন সব আমার জন্যে মানে দেওয়া হইলো। আর ভিডিওটা সব মিম গৌরনগর অফিসিয়াল চ্যানেলের ভিডিও, পুরো ভিডিওটা পুরো ফুল তোমরা দেখবার চাইলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা আশা করি সবাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে গাইস। আর গাইস আজকের মধ্যে এই তোমাকে আর নতুন নতুন ভিডিও আইতাছে, Mem Gaurnagar official channel subscribe করে দিয়ে দিও, ঠিক আছে গাইস।